সেই তুমি। তারপর এমন একটা প্রহর আসুক যেদিন তোমার সাথে আমার একবার দেখা হোক, সেদিনটায় ব্যস্ত শহরের মাঝে আমরা দুজন হারিয়ে যাব, হারিয়ে যেতে চাইব ঢেউয়ের মতো। জানি না তোমাকে মনের সব কথা জানাতে পারবো কিনা, জানাতে পারবো কিনা আমার অন্তর উজাড় করা ভালোবাসার কথা। সব অনুভূতি কি ভাষায় প্রকাশ করা যায়? আচ্ছা, এই ঘৃণা ভরা পৃথিবীর বুকে কেউ একজন যে তোমায় এতখানি ভালোবাসে, এই প্রাপ্তি কি কম? এই প্রাপ্তির কি অর্থ দিয়ে পরিমাপ করা যায়? এ কি অঙ্কের হিসাবের আওতায় আনা যায়? সমস্ত কাজের ভিড় পেরিয়ে আসা ঐকান্তিকতায় মন শুধু তোমার কথাই ভেবে চলে অবিরাম। কেন মন সরে না তোমার থেকে, সে এক অজানা রহস্য। তবুও মন বারবার দেখতে চায় তোমায়। সে জানে সম্ভব নয় এ জীবনে সব কিছু পাওয়া, অথচ অপেক্ষা করে তোমাকে পাওয়ার। বিনিময়ে ভালোবাসা না পেলেও সে ভালোবেসে যায় তোমায় ভীষণভাবে অগোচরে।